আসসালামু আলাইকুম, আমি রিমি, সখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো আলুর ফুল। এটা এক সময় অনেক ভাইরাল ছিল, তো আমি আজকে ট্রাই করতেছি, আপনারা ট্রাই করতে পারেন। তো আমি প্রথমে মাঝারি সাইজের চারটা আলু নিয়ে নিছি। তো আলুগুলো এখন ভালো করে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে মাঝখান দিয়ে কেটে কুচিয়ে ফুল বানিয়ে নেব। তো এভাবে আলুগুলা কাটতে হবে যাতে পুরো আলুটা কেটে না যায়। এভাবে কাটতে হবে যাতে একটা ফুলের শেপ আসে, ফুল হয়, এরকমভাবে কাটতে হবে। তো দেখেন আমি কীভাবে কাটতেছি। তারপর কাটা হয়ে গেলে লবণ দিয়ে প্রায় দশ থেকে বিশ মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো। তো দেখেন আলুগুলো আমি কীভাবে কাটতেছি, আমার কাছে তেমন ই ছিল না, তো আমার যা মনে হলো আমি যেভাবে মনে হলো সেভাবেই আমি কাটতেছি। আমি একটা কেটে দেখিয়ে দিলাম কিভাবে কাটতে হয়। তো দেখেন আমি কেটে নিয়েছি, আর দেখেন কত সুন্দর ফুল হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয় মাশাআল্লাহ, খেতেও মনে হয় অনেক মজা হয়। তো দেখেন আমি আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার আলুগুলো কাটা হয়ে গেছে। তো এইভাবে কাটতে হবে যাতে আলুগুলো পুরো কেটে না যায়। তা আমি এখন ভালো করে ধুয়ে লবণ দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তা আমার ভেজানো হয়ে গেছে। তা আমি এখন আলুগুলো একটা প্লেটে তুলে নিছি। তো তুলে নিয়ে একটা টিস্যু দিয়ে আগে পানিগুলো মুছে ভালো করে মুছে নিয়েছি। আর দিয়ে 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 দিলাম লবণ, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। আমি যেহেতু একটু ঝাল ঝাল বানাবো, স্পাইসি বানাবো, এজন্য আমি মরিচটা একটু বেশি দিছি। তারপরে দিয়ে দিলাম একটু চিলি সস, যেহেতু এটা স্পাইসি হবে। তারপর একটু চাউলের গুঁড়া দিয়ে দিছি এক চামচ, আর এক চামচ কর্নফ্লাওয়ার। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখেন আমি কিভাবে হাত দিয়ে মেখে নিতেছি। তো এভাবে হাত দিয়ে ভালো করে দেখেই করতে হবে যে যাতে কোথাও এমন না হয় যে মশলা লাগে না বা এটা দেখতেও ভালো হবে না, ওরকম খেতেও ভালো হবে না। দেখেন আমার মাখানো হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো আমি ওই পাশে কড়াইতে কড়াই বসিয়ে দিছি আর তেলও দিয়ে দিছি। তেল এখন গরম হয়ে আসলে, কুসুম গরম হয়ে আসলে আমি আলুগুলা দিয়ে দেব।
যাতে বেশি গরম বেশি গরম করা যাবে না তেল, না হলে আলু পুড়ে যাবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। তো কুসুম গরম হয়ে আসলেই তেলটুকু কুসুম গরম হয়ে আসলেই আলুগুলা দিয়ে দিতে হবে। তো দেখেন আমি আলুগুলা দিয়ে দিছি। এখন এক পিসটা হয়ে গেলে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা একবারেই কমিয়ে দিতে হবে, সেটা মাটির চুলায় হোক বা গ্যাসের চুলায় হোক, যাই হোক। দেখেন আমি উল্টে পাল্টে ভেজে নেব এখন। অবশ্যই চুলার আঁচটা একবারেই কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। দেখেন আমার ভাজা হয়ে গেছে, আমি আরও কিছু দিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাই হয়েছে। আমি আগে কখনো ট্রাই করি না এভাবে, হ্যাঁ খাইছি অনেকভাবে খাইছি, বাট এভাবে কখনো ট্রাই করা হয় নাই, আজকে প্রথমবার। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আপনারাও জানাবেন কেমন হয়েছে, আর যারা যারা খাইছে তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কাছে কেমন লাগে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে।